আমার মা অসুস্থ, আমি নেচে কুদে বেড়াচ্ছি। কি কথা হচ্ছে না, মেয়ে মা অসুস্থ, মেয়ে নেচে কুদে বেড়াচ্ছে। নাচবো রে, অনেক নাচবো, নাচবো, নেচে নেচে সোশ্যাল মিডিয়া পুরো কাঁপিয়ে দেবো। দরকার হয় তোদের বুকের ওপর উঠে নাচবো, তবুও নাচ আমি বন্ধ করবো না। কেন জানিস? কারণ আমার বাবা, আমার মা দুজনেরই ইচ্ছে ছিল যে আমি যেন নাচটা না ছাড়ি। তাই আমি নাচটা নিয়ে সারা জীবন মানে যখন থেকে চেষ্টা চালাতে পেরেছি তখন থেকে আমি এই নাচটা নিয়ে এগিয়ে যাচ্ছি। প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যাদের নিজের জীবনের কেচ্ছা কেলেঙ্কারির অভাব নেই তারা এসছে আমার দিকে আঙুল তুলতে। তোদের কি যোগ্যতা আছে রে আমার দিকে আঙুল তুলছিস? হ্যাঁ, যাদের কোনো যোগ্যতা নেই তারাই শুধু এর ঘরে তার ঘরে উকি মেরে বেড়ায়, কার কি কেচ্ছা কেলেঙ্কারি সম্পর্কে জানা যায় যাতে নিজেরটা ঢাকা যায়, তাই না? খবরদার, আমার নামে বা আমার আশেপাশের মানুষদের নামে যদি দ্বিতীয়বার কোনো বাজে কথা শুনেছি তাহলে এই সোশ্যাল মিডিয়াতে এসেই তোদেরকে না উলঙ্গ করে ছেড়ে দেবো। কারণ কারোর কেচ্ছা কেলেঙ্কারি সম্পর্কে জানতে আমার বাকি নেই, ঠিক আছে? মাইন্ড it, সাবধান করে দিলাম কিন্তু।